যেন লক্ষিন্দরের বিয়ের মত ভোলাতে পারলাম না। ভেবেছিলাম গিরিবাজ পায়রা লক্ষিন্দর হাতে তুলে দিলেই হয়তো বিয়ের কথা ভুলে যাবে। লক্ষিন্দর গিরি গিরিবাজ পায়রা উড়িয়ে দিয়ে পুনর্বার লক্ষিন্দর যেন বিয়ের নেশায় মাত হয়ে গেছে। অতঃপর তুলে দিলাম লক্ষিন্দর হাতে স্বর্ণ বাটল। আর বাটল মেয়ে লক্ষিন্দর এমন কুকর্ম করেছে, চম্পলার উঁচু মাথা যেন আমার ধূলিসাৎ হয়ে যায়। চম্পলায় আমি উঁচু মাথা নিয়ে কারোর সঙ্গে যেন কথা বলতে পারি না। শেষ পর্যন্ত লক্ষিন্দর তার মামি মাকে করেছে হরণ। তাই সিদ্ধান্ত নিয়েছি আর নয়, আর নয়, লক্ষিন্দরকে আমি আর রাখলে পারতে রাখতে পারলাম না। এই মুহূর্তে লক্ষিন্দর বিবাহ দেবো বলে লক্ষিন্দরের সুপাত্রীর সন্ধানে অগ্রসর হব। সেবাই, আরে সেবাই,
যাই বাবু যাই। ওরে আস্তে আস্তে মারবে চাটি, আস্তে আস্তে মারবে চাটি, ও দেখো ফাঁসে না যেন মাঝখানে। বাজাও ছোট্ট চামড়ার তবলা, বাজাও সাবধানে, বাজাও তোমার চামড়ার তবলা, বাজাও সাবধানে। আস্তে আস্তে মারবে চাটি, আস্তে আস্তে মারবে চাটি, ফাঁসে না যেন মাঝখানে। বাজাও তোমার চামড়ার তবলা, বাজাও সাবধানে, বাজাও তোমার চামড়ার তবলা, বাজাও সাবধানে। নমস্কার নমস্কার কুত্তা বাবু।
মূর্খ, আমি কর্তা বাবু, আমি কর্তা বাবু,
কেন আপনি তো বলেছেন বাড়ির মালিককে
কর্তা বাবু।
হ্যাঁ করতা বাবু।
ওরে করতা নয়, কর্তা বাবু।
ও অত জোরে হুড়কি দিবেন না, আমার আমাবস্যা পায়খানা হয়েছে,
চুপ। অমাবস্যা কি
পায়খানা পিছলা পিছলা।
তা নয়। তাই আমি কেন ডেকেছি জানো?
হ্যাঁ জানি, কে জানি
কি? চুপ! এক্ষণে বললে জানি, এক্ষণে কে বল কে জানি মানে?
কেন? আপনি তো বলেছেন যে প্রশ্ন করলে প্রশ্নের উত্তর দিবি।
ওরে তা নয়।
আপনি বললেন কেন যে ডেকেছি জানি, বলে জানি, কে জানি। হাসতেও দিবে না, হাসতেও দিবে না।
সেবাই, এই মুহূর্তে তোমাকে নতুন জায়গায় নিয়ে যেতে চাই।
হ্যাঁ কোথায়?
কোথায় নয়, কোথায়?
হ্যাঁ কোথায়?
কিন্তু ভদ্রভাবে চলবে, ভদ্রভাবে কথা বলবে, কেউ যেন দেখে বুঝতে না পারে যে তুমি একটা গণ্ড মূর্খ।
কে বলেছে আমি গণ্ডমূর্খ? আমি হচ্ছি ভদ্র ঘরের শয়তান।
ওরে তা নয়, শয়তান নয়, সন্তান।
তাই নাকি? হ্যাঁ চল।
লক্ষিন্দরের বিবাহ দেবো বলে লক্ষিন্দরের জন্য সুপাত্রী সন্ধানে অগ্রসর হব।
তাই বুঝি?
হ্যাঁ আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি যেন?
আমরা দুইজন এখন বিয়ে করতে যাব।
চুপ! আমি বিয়ে করতে যাব?
কেন এখনই তো বলে বিয়ে করতে যাব।
ওরে আমার জন্য নয়, লক্ষিন্দরে বিয়ে দেবো বলে সুপাত্রী সন্ধানে অগ্রসর হব।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে বাবু, চলুন।
আচ্ছা শিবাই, আমি বলছিলাম কি, এত দূরের এত দূরের পথ শুধু শুধু যাওয়াটা ঠিক হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু শুধু যাওয়া ভালো হবে না?
তা এত দূরের পথ শুধু শুধু গেলেই ভালো লাগবে?
হ্যাঁ তাহলে এক কাজ করেন, এক বোতল চুল্লু নিয়ে আসেন আর খেতে খেতে চলে যাবো। কেন হুড়কি মারছেন?
চুল্লু খাবে?
হ্যাঁ
আমার সামনে চুল্লু খেয়ে আমার সঙ্গে যাবে?
কেন?
এত সম্মান থাকবে?
আপনি মদের বদনাম করছেন বাবু?
মদ খেতে নেই।
মদ খেতে নাই?
আমাদের দেহে রয়েছে ছয়টা রিপু, তার মধ্যে একটা রিপুর নাম হচ্ছে মদ। ওই রিপুকে যে করতে পারবে জয়, ঘরে বসে তার মদ খাওয়ার কাজ হয়। তাছাড়াও আমাদের মানব অঙ্গে যদি এক ফোঁটা মদ পড়ে, বারোটা বছর সেই শরীরটা অপবিত্র হয়ে থাকে।
একেবারে মিথ্যা কথা বলছে। আচ্ছা বলুন তো কে কে মদ খায়? এই যে এই যে আগে এই বুড়িটা খায়। শোনেন, আপনি জানেন না,
এই জানি না,
এই যে দেখেন, মাসি বলেন পিসি বলেন, মায়ের মতো কিন্তু কেউ না,
এই মায়ের মতো মাসি পিসি হতে পারে?
কখনোই না। তেমনি ভালো মন্দ যতই খান, ওই মদের মতো একটাও না।
চুপ!
হ্যাঁ,
ভালো মন্দর সঙ্গে মদ পারবে
মদের সঙ্গে ভালো মন্দ পারবে না।
কি করে?
কেমন জানেন? এই যে ধরে নেন আপনি আজকে এক বালতি দুধ খান,
এক বালতি আচ্ছা খেলাম,
কতদিন পর ভিটামিন হবে বলেন তো? এক মাস তাও জানতে পারবে না। এক কিলো খাসির মাংস খান, সাত দিন পর হয়তো চার সাত ফোঁটা রক্ত হবে।
আচ্ছা,
আর এখন যদি আমি এক বোতল চুল্লু খেয়ে নিই, আপনাকে বলবো তুই কে?
আমাকে বলবি তুই কে বে?
মদ খেলে বলবো আর কি।
ও মদ খেলে?
এই জন্য বলে দুধে দিচ্ছে জল আর মদ খেলে বেড়ে যাবে গায়ের বল।
চুপ!
তার কথা শুনে গ্রামের সবাই মদ খেতে শুরু করবে ছোটোর মতো।
তাই নাকি?
কথা সেটা নয়, আমি মদ খাওয়ার কথা বলছি না, আমি বলছি এত দূর পথ অতিক্রম যখন করব শুধু মুখে আর কি গেলে ভালো লাগে?
তাহলে হ্যাঁ তাহলে
ছোট করে মিষ্টি কণ্ঠে একটা গান করো, গানের ছন্দে মন আনন্দে পথ অতিক্রম করব।
ও মাই গড, গান গাইতে আগে বলেন, বলে শুধু মুখে খালি মুখে। আমি যে মদ খেতে পার চলে যেতাম নাকি? তাই চলেন গান গাইবার, গানের ছন্দে ছন্দে আমরা চলে যাবো, কেমন?
নিশ্চয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলছিলাম বাবু, আমরা যখন ওই বিয়ে করতে যাচ্ছি না
হ্যাঁ, আমরা বিয়ে করতে যাচ্ছি মূর্খ।
না বিয়ের জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তো ওই বিয়ে করলে কি জ্বালা আর ছাড়লে কি জ্বালা, সে জায়গায় দাঁড়িয়ে একখানা গান গাইছি আর গান গাইতে গাইতে যাবো, কেমন?
হ্যাঁ তাই নাকি? বেশ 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 বেশ।
হা হা হা, ধীরে ধীরে নারে নারে,
এ এই আচ্ছা এটা কি
সুরটাকে ডাকবো না,
আমার কাছে এসে?
না মানে গলাটাকে শান দিলাম আর কি। ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও মাসিমা না করলেও তো চলে না, এই আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, এই আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, শান্তি বাবু শান্তি বাবু না করলেও তো চলে না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। একেবারে নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। ওই আমি করেছি বিয়ে এই লঘু চরেতে, আর সুতা কাটা চরখির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ওই আমি করেছি বিয়ে, ওই ও যে লঘু চরেতে সুতা কাটা চরখির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ও বউয়ের ডাবে সাবান না হইলে, বউয়ের ডাবে সাবান না হইলে মাসিমা মাসিমা বাথরুম যাওয়া চলে না। বুঝা পারলেন? মানে মোর বউটা আমরা সাবান ছাড়া বাথরুমে যাবি না, ঘষাঘষি মাঝামাঝি করতে করতে শেষ। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। আর একবার নিতাই গৌর হরিবল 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 হরিবল। ও বৈকালে পাঁচটা বাজিলে বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, ওগো শুনছো, পাঁচশো টাকা দাও, যাব বিউটি পার্লারে, যাব শপিং মলে। ও বৈকালে পাঁচটা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, পাঁচশো টাকা দাও, যাব বিউটি পার্লারে, যাব সিনেমা হলে। ও সে যে বাংলা ছবির ধার ধারে না, আমার বউ বাংলা ছবির ধার ধারে না, মাসিমা মাসিমা হিন্দি ছাড়া বোঝে না। বুঝা বলেন, হিন্দি ছাড়া বাংলা কথা কহেও না, বুঝেও না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেজে বিয়ে করো না। ও বিয়ে করলেও জ্বালা, ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা, ছাড়লেও জ্বালা, দাদা ভাই দাদা ভাই না করলেও তো চলে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেজে বিয়ে করো না, আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না। আমার মতো আমার মতো আমার মতো আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না। বাবু, হ্যাঁ
সেবাই গানে ছন্দ মন আনন্দে, পূর্ব পশ্চিম দক্ষিণ প্রান্তে কোথাও যেন সুপাত্রীর সন্ধান পেলাম না।
তাহলে
এখন শুধুমাত্র উজানি পথে। তার পূর্বে দেখা যায় সামনে বটবৃক্ষ।
হ্যাঁ।
চলো বটবৃক্ষের নিচে কিছুক্ষণ আমরা বিশ্রামে নত হই, কেমন?
আপনি ঠিকই বলেছেন বাবু, ওই বটগাছতলায় বসে আমরা দুইজন গু মুড়ি খাবো।
চাপ!
গুমুড়ি, গুমুড়ি খাবে?
খিদা লেগেছে যে। হ্যাঁ,
গুড় মুড়ি, গুড় মুড়ি।
গুড় মুড়ি। হ্যাঁ, I am sorry.
এসো এসো সেবাই, এসো সেবাই।
হ্যাঁ বাবু,
বটবৃক্ষের শীতল ছায়ায় শুধু ঘুমিয়ে থাকলে হবে? দেখো কয়েকজন অপরূপ সুন্দরী কন্যা আমাদের দিকে ধেয়ে আসছে। মনে আমার হচ্ছিল একজন বৃদ্ধার সঙ্গে বাঘ যুদ্ধ করে আমাদের দিকে ছুটে আসছে, কিন্তু আমি প্রথম আজ পরীক্ষা করতে চাই।
ওদের কি তাই চল চল তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি, কিন্তু তারা যেন দেখে না ফেলে তোমাকে।
বাবু আপনি পাঠিয়েছেন নাকি?
কি? কেন?
গন্ধ করছি যে,
চাপ মূর্খ।
ভালো ভালো বাবু।
রাজপোশাক,
ও হ্যাঁ, সেন্টু সেন্টু।
সেন্টু সেন্টু নয়, সেন্টির।
আমিও বাবু এবার আমি জিনিসের প্যান নিব।
জিনিসের প্যান্ট, জিন্সের প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই চল।
এদিকে এসো, আমি প্রথম আজ পরীক্ষা করবো, কেমন?
হ্যাঁ,
ভালো করে দেখবে, কিন্তু ভুল করে তোমাকে যেন না দেখে ফেলে। এদিকে এসো
সখী আয় রে আয়, অনেক বেলা হয়ে গেল, তাড়াতাড়ি আয়।
আমি এখন লুকিয়ে যাবো, দেখতেই পাবেন।
কোন হারামজাদা ধাক্কা মারলো রে? হ্যাঁ,
ছি ছি ছি, কতবার না বলেছি তোমায় পথ দিয়ে চলতে গেলে দেখে চলতে হয়। দেখো তো এই পথ মাঝে কত সুন্দর এক লাঠি পড়ে রয়েছে।
ও লাঠি,
এই লাঠি হচ্ছে মহাপুরুষের লাঠি সখী।
হুম
মহাপুরুষের লাঠিকে লঙ্ঘন করে যেতে নেই, তাই প্রণাম করে দূরে সরিয়ে রেখে তবে আমরা ঘরে ফিরে যাব।
ঠিক আছে, প্রণাম কর। এই লাঠি দিকে সব মেয়ে ছেলেরা প্রণাম করে, প্রণাম কর।
সেবাই, নিয়ে এসো।
চলো।
আয়।
দাঁড়াও মা।
হ্যাঁ দাঁড়াও ঠাকুমা।
আয়,
কিরে কিরে লাঠি?
কেন আপনার মা হলে আমার ঠাকুমা হবে না?
হচ্ছে নাকি? চুপ!
না,
তারা আমার কন্যা সমতুল্য, যার জন্য আদর করে মা বলে ডাকছে।
ও তাই নাকি?
বলুন বাবা।
আমরা বিদেশি, তোমাদের কাছ থেকে কয়েকটি কথা জানার জন্য তোমাদের পথ মাঝে দাঁড়িয়েছি।
হ্যাঁ বেশ, বলুন।
ও তোমরা দিয়ে যাবে ও গো কন্যা, তোমাদের সত্য পরিচয় গো কিয় গো, কার ঘরে রাজ কন্যা গো?
আমরা দিয়ে যাব ওগো বাবা নিজ পরিচয় ও কি ভালো রাজঘরের কন্যা মরা গো।
সে ভাই বয়সে নবীন, ওরকম করবে না, তারা ভয় পাবে।
হ্যাঁ বাবু, বাবু
কোথায় তোমার হয় গো বাড়ি, কি নাম তো মার গো, কি ও গো, কার ঘরে রাত কন্যা গো? হচ্ছে কি
এই বাঁদর মুখা, এই বাঁদর মুখা, কেন এরকম করছিস? হ্যাঁ,
ওরে হাঁড়ি মুখী।
বলেছি না, বয়সে নবীন, হয়তো ভয় পাবে তো।
না বাবু, আমার একটু চুলগুলো বেঁকা সিধা করলাম,
ওইভাবে ওইভাবে
আরে ও জানি না ঘরে ঘর পিতা বাচস ফতি গো, ও কি ভালো আমার নামটি বেহুলা দেহ।
হচ্ছে নাকি?
নাম লিখবো না।
অত বড় বড় নয়, ছোট ছোট করে লেখো। আচ্ছা মা, আমাদের যা জিজ্ঞাসা ছিল সবকিছু পেয়ে গেছি, কিন্তু তোমরা স্নান করে হয়তো ঘরে ফিরে যাচ্ছ, তাই না?
বলুন। সত্যি বাবা।
কিন্তু আমরা আরেকটা জিনিস বুঝতে পারছি না, সত্য কথা বলবে?
বলুন। হ্যাঁ, আমরা হচ্ছে অদত্তা গো।
তোমরা দত্তা কি অদত্তা? বাহ,
ও মাই গড, সে কি এত বড় ধাড়ি মেয়ে হয়ে গেছে, এখন দাঁতে কাজ নেই।
এই দাঁতে নেই মানে?
ওরা বলছে আমরা আদাত, আমরা দাঁতে নেই।
সেটা নয়, আমি জিজ্ঞাসা করেছি তারা দত্তা কি অদত্তা, অর্থাৎ তাদের বিবাহ হয়েছে কিনা।
তাহলে ওটা আমাকে বলেন, আপনি ওটা জিজ্ঞেস করছেন না, একবারে প্লাস্টিকের ব্যাপার।
এই যে দিদি মুরগিরা।
এই, এমন একটা চড় মারবো না তো চুন চুন পায়খানা করবে জানিস।
কেন?
কেন কি বললো তোমায়?
দিদি মুরগি।
ও মানে দিদিমণি আর কি।
দাদারা আপনারা বলেন তো দিদি মুরগি কেন বলছে?
আচ্ছা তোমাদের বিয়ে হয়েছে গো?
না হয়নি।
যাক ভালো হলো, আমারও হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের ছেলে মেয়ে কটা?
সবাই ওরা উচ্চ স্বরে বলছে তাদের বিবাহ হয়নি, তারপরে জিজ্ঞাসা করছে ছেলে মেয়ে কটা মানে?
যদি হয়ে থাকে?
চুপ! শোনো মা।
বলুন বাবা।
পথ মাঝি তোমাদের সঙ্গে কথা বলে আমরা হয়তো অন্যায় করে ফেলেছি, যার জন্য তোমরা আমাকে মানে ভুল বুঝো না, কেমন?
বেশ বাবা, যাওয়ার সময় একটি কথা বলে যাই বাবা। এই প্রথম আজে আমরা আমাদের সত্য পরিচয় দিয়েছি, না জানি এই পরিচয় দিতে গিয়ে যদি কোনো ভুল করে থাকি নিজ কন্যা মনে করে আমাদেরকে ক্ষমা করে দেবে।
বলো বলো, শোনো কথাগুলো শোনো।
ওই আজি ভুল যদি হয় বিদেশি, ক্ষমা করিবে মদির গো, ও কি ভালো রাজ ঘরের কন্যা মরা গো।
ওকে মা, ইস বাবু,
কি
ওই মেয়েটা চলে যাচ্ছে, মনে হচ্ছে আমার বুকের ভিতর থেকে কলজাটা চলে গেল।
আমরা কি করেছিলাম তাদের এখন?
কেন
আমরা যে তাদের পরীক্ষা করলাম কি বুঝতে পারলে?
আমি কি করে বুঝবো?
আরে পরীক্ষা করলাম কোনটা সতী কোনটা অসতী সেটা বুঝতে পারোনি?
হ্যাঁ ওইটা আমি আপনার জলের মতো বুঝেছি, মানে কোনটা সতী আর কোনটা অসতী।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা লাঠি,
লাঠি নয় লাঠি,
ও হ্যাঁ লাঠি, এই যে দেখেন একটা মেয়ে, একটা মেয়ে পার হয়ে গেল, আর একটা মেয়ে পেন নাম করল।
পেরে নাম নয় প্রণাম, পরে নাম নয় প্রণাম।
হ্যাঁ পরে নাম, ওই তো আমার হয় না ওইটা। তো মানে যে মেয়েটা মানে পার হয়ে গেল ওটা হচ্ছে এক নম্বর সতী, আর যে মেয়েটা পার হতে পারলো না ওটা একবারে অসতী, কলঙ্কিনী, পিশাচিনী।
সেটা কখনো নয়। পরপুরুষের লাঠি তো দূরে থাক, সতী মায়ের সতী কন্যা যদি হয় কিনা পরপুরুষের ছায়া পর্যন্ত লঙ্ঘন করবে না।
হ্যাঁ তাই?
নিশ্চয়ই।
তাহলে ওইটা হচ্ছে সতী।
মেয়েটার নাম কি বললো?
মেয়েটার নামটা ভালো না, বেহুদ্দা।
কি? ওরে বেহুদ্দা নয় behula।
বেহুদ্দা।
পিতার নাম?
পিতার নাম হচ্ছে বাঁশের খুঁটি।
তোমার মাথা? বাড়ি কোথায়?
উঁচা নিচা।
চাপ চাপ চাপ, উচানিনগর।
ওই তো হলো।
কিন্তু সম্পর্কে বাচস্পতি আমার বাল্যবন্ধু।
দেখছেন কি দিন মুখের ভাষা খারাপ।
এই কি হচ্ছে নাকি?
বাবু আপনার মুখের ভাষা খুব খারাপ।
আরে আমার মুখের ভাষা খারাপ?
ওই ওইটা বললেন না বাবু,
চাপ! আমি কি বলেছি?
ওই যে বললেন, ওই
কি বলেছি? হ্যাঁ, আমি এখন উচ্চ স্বরে বলবো, বাচস্পতি হচ্ছে আমার বাল্য বন্ধু।
মুই মরি যাম, মুই আর যাম না,
কি হলো?
ওই বন্ধুর বাড়ি আমি যাব না।
ওই বন্ধুর বাড়ি যাবো না মানে?
নো নেভার, আমি যাব না।
আরে কেন, আমি কি বলেছি?
ওই যে বললেন কিসের বন্ধু?
হ্যাঁ বাল্য বন্ধু। ও ওরে মূর্খ, তুমি যে বুঝতে পারবে না সেটা আমার অজানা ছিল।
কেন?
বাল্যকালকে বলা হয়, মানে শিশুকাল থেকে যার বন্ধুত্ব সেটাকে বলা হয় বাল্যকাল।
ওরে আর আমি বলছি ওইটার বন্ধু আবার। চলেন চলেন,
কিন্তু ভদ্রভাবে চলবে, ভদ্র কথা বলবে, কেমন?
ঠিক আছে।
এসো, এই মুহূর্তে আমরা বাচস্পতির গৃহে প্রবেশ করব।
ওরে মোহনের দুঃখ বুকে লইয়া আমি কান্দি আর ঘুরে বেড়াই, পাঁচতলাতে নাই রে শান্তি, শান্তি আছে গাছতলায়। ওরে পাঁচতলাতে নাই রে শান্তি, শান্তি আছে গাছতলায়।